ওইবার এসে কিন্তু ওই ফুফুর কোলা যায়নি, দেখি এবার যায় কিনা। আচ্ছা আম্মা, এটা কি মেহমান নাকি বাড়ির মানুষ বুঝতেছি না। দেখেন আরেক ফুপির অপেক্ষায়, ওই ফুপি এই রাস্তা দিয়ে আসবে, অপেক্ষা করতেছে। আসসালামু আলাইকুম, আর একটা স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো বাড়িতে মেহমান আমার ননদরা এসেছে, সেটা আপনারা সবাই জানেন, এবং বাড়িতে আয়োজন চলছে সেটাও জানেন। তো আজকে কি কি আয়োজন করা হচ্ছে এবং আর কে আসলো সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা তো দেখতেই হবে। এছাড়া আপনারা জানতে পারবেন আজকে আমরা সারাদিন কে কি করলাম। তো সাথেই থাকুন। Good morning Mishari Mishrat, good morning. দেখেন কুয়াশা, আজকেও কুয়াশা করছে। এই কুয়াশার মধ্যে এরা শুয়ে রয়েছে। আল্লাহ রে, কি দেখে না খায়। এই কুয়াশার মধ্যে পানি বিছাই শুয়ে রয়েছে, রোদও নাই। হ্যাঁ, তুমি ওদের সাথে বসে থাকবা। এই যে কপালটা ফুলছে, এটা কি ব্যথা পাইছে নাকি মশাই কামড় দিছে? উফ, টুপি রাখে না মাথার মাঝে। পুপি কতক্ষণ ধরে বাসাইতাছে, কখন ঘুম থেকে উঠবো, কখন কোলে নিব, খালি ঘুরতে চায়। আর এদিক দিয়ে কিন্তু ভাপা পিঠা বানানো হচ্ছে। এই যে দেখুন, এই জালের মধ্যে করে দিয়ে ভাপা পিঠা বানানো হচ্ছে। এগুলো হচ্ছে মিষ্টির জাল। চালের গুঁড়া তো রয়েছেই, সাথে রয়েছে নারকেল, তারপরে গুড়। এই যে কলসের মধ্যে দিয়ে তারপরে কিন্তু ভাপা পিঠা বানানো হচ্ছে। ছোট্ট কলসের মুখের মধ্যে ভাপ দিয়ে বানানো হচ্ছে ভাপা পিঠা। এই যে মেহেরিমা সকাল সকাল ফুল নিয়ে আসছে, কার জন্য আনছো বলো? আমার জন্য। Thank you. দেখেন মামির জন্য ফুল নিয়ে আসছে। Thank you, thank you Meherima. এত সুন্দর ঘ্রাণ ফুলের মধ্যে, মানে টাটকা ফুল। দেখেন, এ আজকে কি দিবস? নতুন বছরের ফুল নাকি? হ্যাঁ, নতুন বছর উপলক্ষে দেখেন ভাগ্নির কাছ থেকে ফুল পেয়ে গেছি। তো একদিক দিয়ে পিঠা বানানো হচ্ছে, আর অন্য দিক দিয়ে জগ বোতল যা যা আছে সব কিছুর মধ্যে পানি টানি ভরে একদম রেডি করে রেখেছি। আর এই যে পিঠা বানানো তো হচ্ছেই, গরম গরম যে যে ঘুম থেকে উঠছে তাকে বানিয়ে বানিয়ে দেওয়া হচ্ছে, সে সে খাচ্ছে। এখন অনেকে ঘুম থেকে উঠে নাই। এই যে এটা হচ্ছে গিয়ে দুধ চিতই, যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম, রাতে ভিজানো হয়েছে, সারা রাত ভিজে সুন্দর ফুলে টসটসে হয়েছে। গরম গরম ভাপা পিঠা আর দুধ চিতই পিঠা মিশারির সামনে দেওয়া হয়েছে, সে এখন খাবে। বাবা টেস্ট করো তাড়াতাড়ি, গরম গরম।
আজকে আমার মুড নেই ওইটা খাওয়া।
মুড নাই পিঠা খাওয়ার। এটা হচ্ছে ঠান্ডা পিঠা, ওইটা হচ্ছে গরম পিঠা। এটা ঠান্ডা খেতে হয়, ওইটা গরম খেতে হয়। খাও খাও, টেস্ট করতে হয়। মিষ্টি না? খাও খাও খাও, অনেক মজা।
এই যে যেই চিকচিক অংশটুকু দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সাবুদানা। সাবুদানা দিলে এরকম হয়। এখন ভাপা পিঠা খাও, একটু টেস্ট করো না কোনটা বেশি মজা। এত কষ্ট করে বানানো হচ্ছে, খাও খাও। তো মেহমান আসলে পিঠা বানানো হয় ঠিক আছে, এক উসিলে কিন্তু নিজেদেরও খাওয়া হয়। তো এই যে ঘন কুয়াশার মধ্যে সকালের নাস্তায় আমরা পিঠা খাচ্ছি। এছাড়াও রয়েছে আরও কিছু আইটেম, যারা পিঠা না খায় তারা এগুলা খাবে। এই রোদ উঠে না আজকে, আজকে রোদ নাই, আজকে খালি শীত আর বাতাস আর কুয়াশা। বছরের শেষ না, এজন্য শীত। এই যে একজন বালু নিয়ে খেলতেছে, ওরে ধমক দিতেছে কেন বালু নিতেছে।
না কেন
আরেক ফুপির অপেক্ষায়, ওই ফুপি এই রাস্তা দিয়ে আসবে, অপেক্ষা করতেছে।
তুই বল এখন চুপ থাক, কিছু কথা বলছিস না।
না বাইয়া, না বাইয়া দুষ্টামি করে। আরেক ফুপি কখন আসবে অপেক্ষায় আছো তুমি? একটু কান্না করো তো দেখি আম্মা, একটু কান্না করো। কালকে না পিহি শিখাইছে কান্না করা।
ধমক দিলে এমনি কেন?
তার দুঃখের শেষ নাই, দুঃখে নদী হয়ে যাইতেছে। চোখ দিয়ে দেখি পানি পড়ে না, কি কান্না করতেছে। হ্যাঁ, এই কান্দনে তো পানি পড়ে না।
আমি কত করে বাড়ি উঠেছি।
কি হয়েছে?
কান্দো দেখি, কান্দো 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 কান্দো।
তো পিঠা খাওয়ার পর আমরা দেখেন সবাই মিলে খাচ্ছি খুদের ভাত। খুদের ভাতের সাথে রয়েছে তিন রকমের ভর্তা, কাঁঠাল বিচি দিয়ে চেপা শুটকির ভুনা, এটা হচ্ছে লাউ পাতার ভর্তা, আর এটা হচ্ছে চেপা শুটকির ভর্তা।
তো যেহেতু 2-3 রকমের পিঠা বানানো হয়েছে, ওইগুলা খেয়ে কিন্তু কারো রুচি নাই ভাত খাওয়ার, তারপরও সবাই অল্প অল্প খাচ্ছি। তো আমি আর মিশারি এগুলা খাবো, মানে যতটুকু খেতে পারি, যেহেতু রান্না করা হয়েছে ফালাইয়ে লাভ নাই, এর জন্য সবাই অল্প অল্প করে খেয়ে নিচ্ছি। আমি মিশারিকে খুঁজতেছি, মিশারিকে ঔষধ খাওয়াবো। আমার হোলাই নাকি করছে, কোন দিক দিয়ে আছে আইসা পড়ছে, আমি খেলো না, আমি ঘরে খুঁজি, এইখানে খুঁজি, ওইখানে খুঁজি পাই না। দেখেন তার আওয়াজ শোনা যাইতেছে, দূর থেকে আমি শুনতে পাইতেছি সে কোথায়। দেখেন সে আইসা পড়ছে, তার বন্ধুদের সাথে খেলতো, চাচাতো ভাইদের সাথে খেলতো। মিশ্রা তো ডাকাডাকি করতেছে তোমাকে, দেখছেন ক্রিকেট খেলতেছে। বাচ্চাদের শীত নাই বুঝছেন নি, প্লেয়ার নাই, ক্যাচ ধরার প্লেয়ার নাই। তো মিশারিকে মনে হয় আপনারা জীবনের প্রথমবার ক্রিকেট খেলতে দেখতেছেন না? ফুটবল খেলতে দেখছেন, র্যাকেট খেলতে দেখছেন, কিন্তু কখনো ক্রিকেট খেলতে দেখে নাই। আব্বু, তোমার ক্রিকেট খেলতে ভালো লাগে কেন? এই যে ফুল দিয়ে বরণ করতেছে, ওরে ওরে ওরে, গোলাপ ফুলের পাপড়ি দিয়ে বরণ করতেছো। সে তো অলরেডি আগেই বরণ হয়ে গেছে, হসপিটাল থেকে আসার পরেই তো তাকে বরণ করে নেওয়া হয়েছে। হ্যাঁ, নতুন বছরে নতুন ভাবে বরণ করতেছে,
আবার গরম করো, আবার করো।
নিজের মাথায় নিজে ফুল দেয়।
নো, আবার নো, আবার করো। সবাইকে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, জুমা মুবারক। তো মিশারি চলে যাচ্ছে জুমার নামাজে, আজকে হচ্ছে শুক্রবার।
আর এদিক দিয়ে আমাদের মিশরাতুল জজম রেডি হয়ে বসে আছে তার ফুপ্পির অপেক্ষায়। আজকে তার আরও একটা ফুপ্পি আসবে। আর সে যেহেতু এখনও ছোট, কারো মুখ মনে রাখতে পারে না, তো এই ফুপ্পির চেহারা তার মনে আছে কিনা, ফুপ্পির কোলে ওঠে কিনা, সেটা দেখার অপেক্ষায় কিন্তু আমরা আছি। তো রান্নাবান্না শেষ হয়েছে, কিন্তু এখনও কেউ খাওয়া দাওয়া করি নাই। আমার ননদ আসলে সবাই একসাথে খাওয়া দাওয়া করব, কিন্তু ফোন দেওয়ার পর সে বলছে তার আসতে নাকি দেরি হবে, তো বলছে আমাদের খাওয়া দাওয়া করে নিতে। যাই হোক, কি কি রান্নাবান্না করলাম, তার ফুপ্পি আসার পর কি কি ঘটলো এবং কে কি করলাম, সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে।
তো রান্না বান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে, এখন রান্না চলছে পোলাও। এছাড়াও এদিকটায় অনেক কিছুই রান্না হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে, তারপরে গরুর মাংস রান্না শেষ, এ পাশটায় মুরগির রোস্ট রান্না হয়ে গেছে।
তারপরে চিংড়ি মাছ রান্না শেষ। এদিকটায় সরষে ইলিশ রান্না করা হয়েছে। তাছাড়া মলা মাছ রান্না হয়ে গেছে। তো পোলাও রান্না করছে আমার ননদ। ননদের হাতের পোলাও কিন্তু অনেক মজা, সবার হাতে কিন্তু পোলাও ফোটে না। তো চারদিকে হচ্ছে ঘন কুয়াশা, বাইরে বের হওয়ার মতো না। শুধু মিশরা চিল্লাচিল্লি করতেছে, ওকে নিয়ে বাইরে বের হতাম। রোদ থাকলে না হয় হাঁটাহাঁটি করা যেত। এখন এই কুয়াশা বাতাসের মধ্যে বাচ্চা নিয়ে বাইরে বের হলে কি ঠান্ডা লাগবে না? কিন্তু মেয়েটা বোঝে না। এই যে কোলে নিয়ে ঘুরতাছি, মুরগি দেখাইতেছি, ও মাও বিড়াল দেখবো, মুরগি দেখবো, ঘরে থাকতেই চায় না, চিল্লাচিল্লি করে। যে না আসলাম এদিকে। আজকে কুয়াশার জন্য কাপড় চোপড় বাইরে দেই নাই, সব কাপড় ঘরে, ভিজা ভিজা কাপড় ঘরে রাখছি। রোদ উঠলে তারপর দিন, রোদ গিয়ে ওঠে 12টা 1টায়। একটা কলা ছিল গাছ, ওইটার কি খবর, বাবা রে বাবা, শীতের দিনে কলাও বড় হয় না, দেখছেন নি? তো রান্না বান্না শেষ, সবার আগে খাবার খাচ্ছে আমাদের। এটা কি মেহমান নাকি বাড়ির মানুষ বুঝতেছি না, দেখেন হাতটা ভরবো, হাতটা ভরবো, খাইবো না তো হাতটা ভরবো। খুব খুশি, রানটা পেয়ে খুব খুশি। এটা খায়, খেতে হয়, এটা হাতে নিতে হয় না। দেখি একটু পোলাও খাও, একটু পোলাও, বিসমিল্লাহ। আজকের আয়োজনের প্রথম খাবারটা মিশরাতুল জজম খাচ্ছে। চিকেন খাওয়াই দিই, একটু চিকেন খাওয়াই দিই, একটু খাই দিই, আমি খাই দিই। মানে মেয়ে যে হাতে চিকেনটা নিছে এটাই শান্তি, খাক আর না খাক। হাজিরা দিছিল আর কি আজকের আয়োজনের হাজিরা দিল জজম। মজা চিকেন মজা। তো আজকে কিন্তু অনেক আয়োজন হয়েছে, আপনারা দেখতেই পেয়েছেন কি কি রান্না করেছি। তো মিশারি শুধু মুরগির মাংস আর গরুর মাংস দিয়ে খাবে, অন্য কোনো আইটেমই ধরবে না। এগুলোও নাকি খেতে পারবো না, বলতেছে অর্ধেক খাবে আর অর্ধেক রেখে দিবে। তো তুমি খাও অর্ধেক, বাকি অর্ধেক আমি খেয়ে ফেলবো না। তো বাচ্চারা শুধু খাবার খাচ্ছে এখন, এখনো কিন্তু বড়রা খায় নাই কেউ, যেহেতু দেরি করে সবাই নাস্তা করেছে।
তো আজকে কি কি আয়োজন আপনারা তো আগেই দেখেছেন, গরুর মাংস, ডাল, চিংড়ি ভুনা, মুরগির রোস্টটা একদম সাদা হয়েছে কারণ ঝাল না খাওয়ার সদস্য বেশি। এদিকে হচ্ছে কাঁঠাল বিচির ভুনা চেপা শুটকি দিয়ে, রয়েছে সালাদ, গুঁড়া মাছ, এদিকটাই হচ্ছে সরষে ইলিশ, আর রয়েছে পোলাও, সাদা ভাত আর কয়েক রকম ভর্তা।
শুটকি ভর্তা দিয়ে পোলাও অনেক মজা।
নিচে বসেন কেন না এরপরে?
এই বাবু উঠো না। হ্যালো,
তো প্রথমে চিংড়ি ভুনা দিয়ে শুরু করছি খাওয়া দাওয়া।
কটা কাঁচা মরিচের দরকার আছে।
হ্যাঁ, যেহেতু ঝাল দেওয়া হয় না তরকারির মধ্যে।
শশা নাও।
পোলার সাথে গুঁড়া মাছ নিতাম,
গুড়া মাছ, ছোট মাছ।
ছোট মাছ খেলে বুদ্ধি বাড়ে না।
চেষ্টা করতেছি বুদ্ধি বাড়াইবার, মানুষের লগে তো বুদ্ধি পারতাছি না,
এত বুদ্ধি হইলে মাথার পরে ঘুম আসতো না।
চুল ভরে যাইতেছে তো।
আমার ননদ একটু খাওয়াই দেন, ননদ একটু খাওয়াই দেন, কখনো তো দেখি নাই খাওয়াই দিতে। আপনারা খালি দেখি খাওয়াই দেয়,
হ্যাঁ
মানে সব কামাই করতেছে,
আপনি একটু সব কামাই করেন।
আমার চান্স দেয় না।
এখন একটু চান্স আছে, সুযোগ কাজে লাগে, একটু খাওয়াই দেন আমার ননদ রে, খাওয়াই দেন, খাওয়াই দেন।
দেখছেন শশা দিতেছে, দেখছেন অবস্থা।
আঙ্গুলো কেমন মারতেন?
হ্যাঁ না, তোমার বাইরে ফোন দিছে।
তো আমরা খাওয়া দাওয়া করছি, দেখতেই পাচ্ছেন সামনে হচ্ছে অনেক রকম আইটেম, সামনে খাবার রেখে কথা বলতে হয় না। তো আমরা খাচ্ছি, আপনারা সাথেই থাকুন। এই যে ওইবার এসে কিন্তু ওই ফুপুর কোলা যায়নি, দেখি এবার যায় কিনা।
আচ্ছা আম্মু, তুমি আমার চিনো না? আচ্ছা
যাও যাও যাও।
তুমি চিনো না?
ইয়ে
ওই যে ভাইয়া, ওই যে ভাইয়া,
ফুপি, ইয়ে তোমার ফুপি, না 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 না, আসে না আসে না।
চিনো না? চিনো না?
এই যে আরে জরাই লন, জরাই লইলে আর তো চিনবো।
আপনার ধাক্কাটা দিছেন না রাত লাগাইয়া।
শাড়ি ব্যাপার করলে দিয়ে যায়।
আসো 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 আসো।
যাও।
যাও
আসো।
এটা কেমন কইছেন যে গেলে উত্তরে লয়ে যাবেন গা, এর লেগে আর যাইতো না।
আমি না বেঙ্গাই বেঙ্গাই দাও, আসো। আইবো না, আইবো না, চিনে না।
সরবিনের তো
টাটা, আয়।
এই যে আমার দেখে নিব ফির করলে ঠিকই যাইব।
আচ্ছা বাবা,
বাবা আমার দেখছ, তোর পছন্দ করে না, তুই ব্যাসটা পাঠাই তুই বুঝা ফিরলে কি করে?
আয় আম্মু,
এটা পচা আলু করছি তো।
আসো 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 আসো।
যাও যাও,
আইবো না, রাগ করছে। আমিও রাগ করলাম। এই যে কাটকি, এই যে কাটকি, এই যে কাটকি, এই যে কাটকি,
কাটি নিয়ে নিছে, কাটি নিয়ে নিছে।
এই ফুপি তো খালি কয় নিয়ে যাবো গা, নিয়ে যাবো, এর জন্য যায় না।
তোমার নিয়ে যাবো গা কয়? হ্যাঁ নিয়ে যাবো গা। গালে লিপস্টিক ভরা দিছে কে?
এই যে না লিপস্টিক, এই যে এই যে এই যে এটা আমার, এই যে
এই যে আম্মু নিতেছে, আম্মু আম্মু নিয়ে যাবে,
দেখা, টাটা
নিয়ে যা।
টাটা
হুম, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
যাই আমরা।
টাটা
টাটা দাও, দাও, টাটা দিয়ে দিব।
টাটা। আফসোস নাই।
যাও গা। এই
টাটা দিয়ে দিতেছে। টাটা
টাটা টাটা দিয়ে দাও। আমার আসবে।
আরেকজনের কোলো থাকে শয়তানি করে। আসো আসো আসো, ভাইয়াই তো ঘুমায়।
দেখেছেন রাতের বেলা বাচ্চাদের অবস্থা, উড়াউড়ি করতেছে, লুকোচুরি খেলতেছে। এ কুয়াশা পড়ছে নাকি আজকে? মিশরাতুল জজম খুব মনোযোগ দিয়ে কিছু একটা দেখতেছে। এই যে দেখেন কি দেখতেছে, মজার ফোটলা। আর ভাইয়ে না কি করছে, আলমারি থেকে মজার ফোটলা বের করে খাচ্ছে। এটা দেখে কি সে চুপ করে থাকতে পারে? সে চিপসটা নেওয়ার চেষ্টা করতেছে। দেখেন একটা দৌড় দিব, ও আর এই এলাকায় থাকবো না। কি মামা, কি ছিঁড়ে দিতাম, এটা ছিঁড়ে দিতাম। এই যে নাও, একটা ছিঁড়ে রাখছি একটু আগে, এ বের করে দিতাম। আল্লাহ গো, বেরও করতে পারে না। নাও।